এই কমল, কাজটা আর কত বাকি? তাড়াতাড়ি করো, কাজটা ফিনিশ করতে হবে।
সেট, একটু সোনা লাগবে গ্রাম দশেকের মতো।
এই সোনা কম পড়ে গেছে মানে? তোমাকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার সোনা দিয়েছি, তাও সোনা কম পড়ে গেছে? তোমাকে মানে কাজ ফাজ করতে হবে না, কাজ আমাকে দিয়ে যাও, আমি করবো। ঘর পালিয়ে যাও তুমি।
কি করবো বলো, সোনা কম পড়ে গেলে নেট চেনটা শেষ হয়ে গেছে, নেট চেনটা করতে দিতে হবে।
এই তোমাকে যে আমি পাঁচ গ্রাম নেট চেন দিলাম, সেটা কি করেছো?
সেট, নেট চেনটা গ্রাম দুই তিনেকের মতো লুকিয়ে গেছিল।
কমল, তুমি যে একটা সিনিয়র কারিগর, বাল ছেড়ে খাবে মারা। একটা নেট জালি ঝালতি আনোনি, লোকে দিয়েছো, তোমাকে আবার সোনা দেবো আমি? এক গ্রামও আমি সোনা দেবো নি। যেই সোনাগুলা দিয়েছি সেগুলা কি করেছো আমাকে আগে দেখাও।
লে চাঁদি, সোনাগুলো আমি কি করেছি মানে? সোনাগুলোকে নিয়ে আমি সব গাঁড়ে গুঁজে নিয়েছি।